আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। রংপুর রাইডার্স এবং চট্টগ্রাম রয়্যালসের ম্যাচটা তো একদম যা ইচ্ছে তাই হলো। এরপরে যখন রাতের ম্যাচ, সেখানেও লো স্কোরিং, নোয়াখালী এক্সপ্রেস এবং রাজশাহী ওয়ারিয়র্স। এই ম্যাচটা রাজশাহী ওয়ারিয়র্স খুব সহজেই জিতে যায়। তবে সবচেয়ে বেশি যেই বিষয়টা আলোচনা সামনে আসতে পারে সেটা হচ্ছে নোয়াখালী এক্সপ্রেসের কোচ khaled mahmud sujon। গত বিপিএলে যখন ঢাকার দায়িত্বটা তার কাঁধে দেওয়া হয়, চমৎকার একটা টিমকে তিনি বিতর্কিত করলেন এবং পুরো দলের খেলাটাকে এলোমেলো করে দিলেন। তার হয়তোবা এখন সময় এসেছে কোচিংয়ের দায়িত্ব ছেড়ে তিনি অবসরে চলে যাওয়া, কেননা আধুনিক ক্রিকেটে যেই পরিমাণ যেই ধরনের কোচ দরকার সেই ক্যালিভার এই খালেদ মাহমুদ সুজনের মধ্যে নেই। তিনি একজন পেস বোলার হয়ে অনেক সময় তিনি স্পিন বোলিংও করেছেন, সেখানে তাকে দেওয়া হচ্ছে একজন একটা দলের প্রধান কোচ। তিনি যদি ওডিআই ফরম্যাটের দায়িত্ব পালন করেন, বিশেষ করে লোকাল ক্রিকেটে, সেটা এনসিএল হতে পারে কিংবা ঢাকা প্রিমিয়ার লিগ হতে পারে অথবা লোকাল কোনো ক্লাবের দায়িত্ব পালন করতে পারেন, সেই বিষয়টা একটু আলাদা। কিন্তু যখন আপনি বিপিএল এর মতো কিংবা আইপিএল এর মতো বা বড় কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট অথবা টি টোয়েন্টি ফরম্যাটের কথা চিন্তা করেন, khaled mahmud sujon স্যারের মতো কোচ আসলে মানানসই নয় এই আধুনিক ক্রিকেটে এসে। সেক্ষেত্রে তার প্রতি আমি সম্মান জানিয়েই বলছি, বিপিএল এর মতো টি টোয়েন্টি ফরম্যাটের দায়িত্বটা পালন করার মতো অ্যাবিলিটি খালেদ মাহমুদ সুজনের নেই। গত বিপিএলে প্রথমবারের মতো যখন নায়ক সাকিব খান বিপিএলে আসেন এবং ঢাকা ক্যাপিটালসের মালিকানা নেন, সেই সময়টাতে খালেদ মাহমুদ সুজনের উপরে ঢাকা ক্যাপিটালসের দায়িত্বটা দেওয়া হয় এবং সেই দলে যখন সাব্বির রহমানের মতো একজন ব্যাটসম্যান এবং তিনি একাদশে চান্স পান না এবং ওই দলটার প্রধান কোচ khaled mahmud sujon, তখন প্রশ্নই আসে এবং সেই সময় ওই দলটাকে নিয়ে তিনি বেশি দূর আগাতে পারেননি। দলটার পারফরমেন্স যা ইচ্ছে তাই, শেষ পর্যন্ত ভক্তদের আন্দোলনের মতো হচ্ছিল এবং তখন গিয়ে সাব্বির রহমানকে দলে জায়গা দেওয়া হয় এবং সাব্বির রহমান সেই সময় তার ক্যালিভারটা প্রমাণ করেছিলেন। সেই খালেদ মাহমুদ সুজনকে এবছর নোয়াখালী এক্সপ্রেস তাদের দায়িত্বটা দিলেন এবং নোয়াখালী এক্সপ্রেস এবছর প্রথমবারের মতো তারা দল নিলেন এবং ইতিমধ্যেই মেন্ডিস ইনজুরি, সৌম্য সরকার যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছিল নোয়াখালী এক্সপ্রেসের দলে তিনি চমৎকার ভূমিকা পালন করবেন এবং ক্যাপ্টেন্সির দায়িত্বটাও পালন করবেন, সেই সৌম্য সরকার পারিবারিক ব্যস্ততায় তিনি এখন পর্যন্ত দলের সাথে নেই। নোয়াখালী এক্সপ্রেস যেন পুরান ঢাকায় পরিণত হয়েছে, কেননা ইতিমধ্যেই নোয়াখালীকে নিয়ে বিতর্ক হয়ে গিয়েছে। সেক্ষেত্রে এই দলের মেন্ডিস নেই, সৌম্য সরকার ইতিমধ্যেই পারিবারিক ব্যস্ততার কারণে তিনিও আসেননি এবং প্র্যাকটিসে তাদেরকে বল দেওয়া হয় না পর্যাপ্ত। খালেদ মাহমুদ সুজন তিনি রাগ করে এই দলের দায়িত্ব থেকে সরে যাওয়ার মতো ইঙ্গিত দিয়েছিলেন। অবশেষে তিনি প্র্যাকটিস বয়কট করলেন এবং মাঠ থেকে সরে গেলেন। সেই সুজন সেই khaled mahmud sujon এই নোয়াখালীর দায়িত্বে যখন রয়েছেন, সেক্ষেত্রে এই নোয়াখালী কতটুকু যাবে এই বিপিএলে, সেটা যারা গত বিপিএলে ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স দেখেছে তারা অনেকেই আঁচ করতে পারছে। তবে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে সবচেয়ে বেশি আলো কেড়েছেন বোলিং লাইন আপে রিপন মণ্ডল, কেননা মাত্র চার ওভারে তিনি মাত্র তেরো রান খরচ করে চারটি উইকেট সংগ্রহ করেছেন। তার ইকোনমি রেটটা আপনাকে নিশ্চয়ই চমকে দিবে, মাত্র তিন দশমিক সামথিং। এবং নোয়াখালী এক্সপ্রেস এই ম্যাচে যখন মাত্র একশো চব্বিশ রান সংগ্রহ করে, একশো পঁচিশ রানের লক্ষ্যে নাজমুল শান্ত এবং মুশফিকদের দল রাজশাহী ওয়ারিয়র্স খুব বেশি ব্যাক পেতে হয়নি। মুশফিক তো not out থেকেই এই ম্যাচটা শেষ করে এসেছেন। তবে রাজশাহী ওয়ারিয়র্সের ব্যাটিং লাইন আপটাও অনেকটা সমৃদ্ধ, সেক্ষেত্রে রংপুর রাইডার্সের কথা মনে করিয়ে দেয় এই রাজশাহী ওয়ারিয়র্সের ব্যাটিং লাইন আপটা। ওপেনিংয়ে সাহিবজাদা ফারহান এবং তানজিদ হাসান তামিম, এর পাশাপাশি nazmul hossein shanto এবং আমাদের ভরসার নাম মুশফিকুর রহিম মিডল অর্ডারে, লোয়ার অর্ডারে ইয়াসির আলী রাব্বিও রয়েছেন। বিপিএল এর প্রত্যেকটা ম্যাচেই ভক্তরা চান যেন প্রত্যেকটা ম্যাচ একটু হাই স্কোরিং হয়, যেন ভক্তরা দেখে আনন্দ পান এবং উপভোগ করতে পারেন প্রত্যেকটা ম্যাচ। মাঠে গিয়ে যারা টিকিট কেটে টাকা খরচ করে ম্যাচগুলো দেখেন তারা যেন আনন্দ নিয়ে বাড়িতে ফিরতে পারেন। জয় পরাজয় পরের কথা, সেক্ষেত্রে প্রত্যেকটা দলই বাংলাদেশের। তবে সেই জায়গাটা এবার মনে হচ্ছে এই কয়েকটা দল যারা রয়েছেন ভালোভাবে দলগুলো গোছাতে পারেনি, তারা নষ্ট করছেন। যেখানে এখনই বিপিএল এর এই অবস্থা, লো স্কোরিং ম্যাচ শুরু হয়ে গিয়েছে, সেখানে তখন যখন পাকিস্তানি সাতজন ক্রিকেটার চলে যাবেন তখন এই বিপিএল এর অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে? আপনার কি মনে হয় রাজশাহী এবং নোয়াখালী এক্সপ্রেসের এই ম্যাচের পারফরমেন্সটা আপনি কীরকমের দেখছেন? এবং পাকিস্তানি ক্রিকেটাররা যদি এই বিপিএল থেকে সরে যায় তখন এই বিপিএল এর অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।